পাথর বোঝাই গাড়িতে করে নেশার সামগ্রী পাচার করার পথে মুঙ্গিয়াকামী থানার পুলিশের হাতে বাজেয়াপ্ত বিপুল পরিমাণ ফেন্সিডিল এবং এসকফ সিরাপ। খবরে প্রকাশ, মুঙ্গিয়াকামী থানার পুলিশের কাছে গোপন খবর আসে বহিরাজ্য থেকে একটি পাথর বোঝাই গাড়ি বিপুল পরিমাণ নেশার সামগ্রী নিয়ে ত্রিপুরায় প্রবেশ করছে এবং তাদের গন্তব্য আগরতলা। যথারীতি প্রাপ্ত খবরের উপর ভিত্তি করে মুঙ্গিয়াকামী থানার ওসি গৌতম দেববর্মা, মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেন সহ বিশাল পুলিশ বাহিনী এবং ডিসিএম বিশ্বজিৎ মজুমদার একচল্লিশ মাইল নাকা এলাকায় ওত পেতে বসে এবং N L zero one A F six one eight seven নম্বরের গাড়িটি দেখা মাত্রই পুলিশ গাড়িটিকে দাঁড় করিয়ে গাড়িতে থাকা পাথর আনলোড করে এবং দেখতে পায় চুয়ান্নটি গোলাপি রঙের বাক্স এবং আঠেরোটি নীল বাক্স। যথারীতি এগুলোতে তল্লাশি করে দেখতে পাওয়া যায় বাক্সগুলোর মধ্যে বিপুল পরিমাণে ফেন্সিডিল এবং এসকফ সিরাপ রয়েছে। মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেন জানিয়েছেন, বাজেয়াপ্তকৃত নেশা সামগ্রীর পরিমাণ আনুমানিক পঞ্চাশ লক্ষাধিক টাকা। তাছাড়া তিনি জানিয়েছেন, গাড়িতে থাকা গাড়ি চালক এবং সহচালককে আটক করেছে পুলিশ। যদিও তদন্তের স্বার্থে নেশা সামগ্রীগুলো কোথা থেকে এসেছিল এবং কোথায় নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল সে বিষয়ে স্পষ্টীকরণ দেয়নি পুলিশ।
আজকে আমাদের কাছে আপনার আহ, গোপন সূত্রে আমাদের মুঙ্গিয়াকামী থানার যে বড়বাবু আছেন ওনার কাছে একটা গোপন সূত্রে খবর আসে যে আহ, আসামের দিক থেকে একটা গাড়ি আমাদের আহ, তেলিয়ামুড়ার দিকে N L zero one A F six one eight seven একটা ট্রিপার ট্রাক এর দিকে আসছে এবং ট্রাকটার ভেতরে কন্ট্রাব্যান্ড আর্টিকেলস আছে। তো অ্যাকর্ডিংলি আমার আহ, বড়বাবু বিষয়টাকে আমাদের আমাকে জানিয়েছেন, আমাদের অথরিটি এসপি স্যারকে জানিয়েছেন, পাশাপাশি তেলিয়ামুড়ার যে এসডিএম স্যার এসডিএম স্যারকেও জানিয়েছেন, ইন্টিমেশন দিয়েছেন এবং ওনাকে রিকোয়েস্ট করেছেন যে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আমাদেরকে প্রোভাইড করার জন্য। আর আমাদের মুঙ্গিয়াকামী আপনার একচল্লিশ মাইলে যে আমাদের একটা নাকা আছে, নাকা স্টাফদের অ্যালার্ট করা হয়েছে। তো গাড়িটা আমরা ভোর নাগাদ আহ, এখানে আমাদের নাকার সামনে ডিটেন করি। ডিটেন করার পরে এটাকে কর্ডন করে রে- রাখি এবং এসডিএম সাহেবে যে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট পাঠিয়েছেন এবং ব্লক থেকেও আমরা দুজন স্টাফ নিয়েছি, উইটনেস ইন্ডিপেন্ডেন্ট উইটনেস কল করেছি। তারপরে আমি নিজে এসেছি, আহ, বড়বাবু সহ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহ আমরা সবাই যখন গাড়িটাকে কর্ডন করার পরে দেখলাম গাড়িটাকে চিপস স্টোন চিপসে গাড়িটা লোডেড আছে। তো স্টোন চিপস লোডেড আছে এবং তখন গাড়ি ড্রাইভারকে বললাম স্টোন চিপসগুলি আনলোড করার জন্য। তো যখন স্টোন চিপসগুলি যখন গাড়িটা থেকে আনলোড করা হলো তখন আমরা গাড়িটার ভেতরে থেকে আহ, গোলাপি রঙের প্লাস্টিকের কালারযুক্ত চুপ্পান্নটা স্যাক আমরা পেয়েছি। আর এখানে আরেকটা জায়গাতে আমরা আঠারোটা স্যাক পেয়েছি। তো আমরা এগুলিকে দেখলাম যে চুপ্পান্নটা এই স্যাকের ভেতরে আপনার এসকোপ আছে, প্রত্যেকটা স্যাকের ভেতরে আপনার একশো পঞ্চাশটা করে এসকোপের বোতল আছে। তো এখানে প্রায় আট হাজার একশোটি এসকোপের বোতল আছে। আর ফেন্সিডিলর যে আঠারোটা ওই ওইদিকে যে আঠারোটা আপনি দেখতে পাচ্ছেন সেই আঠারোটার ভেতরে আপনার একশোটা করে আছে। এখানে প্রায় আঠারোশোর মতো ফেন্সিডিল আছে, অর্থাৎ প্রায় প্রায় নয় হাজার নয়শোর মতো মাল এখানে আমরা।
আচ্ছা, বাজার মূল্য কত হবে?
এখানে বাজার মূল্য আপনি ধরলে প্রায় এটা প্রায় ফিফটি লাখসের উপরে হবে।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।